সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
হাওড়া জেলার শেষ প্রান্তে বাগনান এক নম্বর ব্লকের মানকুর গ্রামের রূপনারায়ণ নদীর পাড়ে বসে গল্প করছিল রাজু কোটাল, সঞ্জিত পাত্র, সুরজিৎ পাত্র। কিন্তু হঠাৎ তারা লক্ষ্য করে একটা কিছু যেন নদীর তীরে পড়ে আছে। কাছে গিয়েই তারা দেখে একটা পূর্ণবয়স্ক গাঙ্গেয় শুশুকের মৃতদেহ পড়ে আছে। রাজু কোটাল, সঞ্জিত পাত্র ও সুরজিৎ পাত্র তৎক্ষণাৎ যোগাযোগ করে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে।
তো এই মানকুরের রূপনারায়ণ নদীর তীরে আমরা যে গ্যাঞ্জেটিক ডলফিন বা শুশুকের যে মৃতদেহটি পেয়েছিলাম, ওটা সঞ্জিত ও রাজু আমাদের খবর দেয়। তো আমি সুমন্ত রঘুনাথ আছি, বন দপ্তরের স্টাফেরাও আছে। তো দেহটি আমরা নিয়ে যাচ্ছি ময়নাতদন্তের জন্য। তো এই শুশুক বা গ্যাঞ্জেটিক ডলফিন হচ্ছে ভারতবর্ষের জাতীয় জলজ প্রাণী এবং কয়েকদিন আগেই আমাদের প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও এই প্রাণীটির সংখ্যা জানার জন্য ভারতবর্ষে সমীক্ষা চলেছিল। তো এই প্রাণীটিকে কিন্তু আমাদের বাঁচাতে হবে। এর সংখ্যা বিভিন্ন কারণে কমে যাচ্ছে, সেটা আমাদের কাছে ভীষণ উদ্বেগের। তো ধন্যবাদ জানাই সঞ্জিত, রাজুকে যে ওরা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে। তো আমরা দেহটিকে এখন তুলে নিয়ে যাচ্ছি। চল
ওইটা দিন না।
ভাই, এদিকে এসো, কেটে দাও, ফ্ল্যাশ জ্বালাও, ফ্ল্যাশ।
হ্যাঁ রাজু, এই যে এইদিকে।
এবার একটু সরে এসো দাদা, এদিক দিয়ে সামনে গিয়ে অটোটা একটু দেখিয়ে দাও।
তার নাকি ঝনঝন করছে।
এই লেখাটা হবে সামনেই, বেশি দূরে যেতে হবে না। কেটে দাও।
Income tax, G S T, P F, E S I, trade licence এবং যে কোনো ধরনের অনলাইন কাজের one stop solution S P Associates. Howrah ময়দানে প্রথমবার সমস্ত রকমের কাস্টমাইজ প্রিন্টিং এক ছাদের তলায়। প্রিন্ট ও ক্রাফট। যোগাযোগ করুন নয় ছয় সাত চার শূন্য নয় আট নয় আট পাঁচ অথবা নয় ছয় সাত চার সাত চার সাত চার সাত আট এই নাম্বারে।